বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদের সবার প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটি ফুল দেখার জন্য অনুরোধ রইল। আজকে যে কথাটি বলতে আপনাদের মাঝে এই ভিডিওটি তৈরি করলাম তা হলো, কিছুদিন যাবৎ আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও দেওয়া হচ্ছে না। তার মূল কারণ হলো, আপনারা হয়তো জানেন আমাদের একটি চ্যানেলে সিরিয়াল চলতেছে। সেই সিরিয়ালের আমরা ষষ্ঠ পার্ট পর্যন্ত করেছি এবং সপ্তম পার্টে আপনাদের সাথে দেখা করব খুব তাড়াতাড়ি। তবে এর মধ্যে আমাদের কিছু কথাবার্তা এই সিরিয়ালটি নিয়ে হতেছে, এই কারণে আপনাদের মাঝে আমি কোনো প্রকার ভিডিও এই চ্যানেলে দিতে পারছি না। তার জন্য আপনাদের কাছে আমি গভীরভাবে ক্ষমা চাইতেছি এবং সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার অনেক কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, তা আমাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে কোনখানে আমার ভিডিওতে ভুল হইতেছে, তা আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিও থেকে ভুলটা সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী এপিসোডে আপনারা কি কী রকম ভিডিও দেখতে চান তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে সবাই জানিয়ে দিয়ে যাবেন এবং বিশেষ করে ইসলামিক ভিডিও চাইলে কমেন্ট সেকশনে আপনারা বা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তবে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।